আজকে আমি আমার অনেক দিনের একটা ইচ্ছা পূরণ করলাম, যেটা আমি রোজার আগে থেকে প্ল্যান করে রেখেছি। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য রোজার আগে থেকে আমি প্ল্যান করছিলাম এবার রোজা আসলে আমি কিছু মানুষকে নিজের হাতে রান্না করে খাওয়াবো। অ্যান্ড আজকে আমি রান্না করব হচ্ছে চিকেন বিরিয়ানি। আর এখানে চিকেন বিরিয়ানির জন্য সবকিছু প্রিপেয়ার করে রাখা হয়েছে। যেহেতু আমি বিরিয়ানিটা কিছু মানুষকে খাওয়াবো, তাই ভাবলাম আজকে এটাকে একটু স্পেশাল ভাবে রান্না করব। আর এজন্য আমি অর্গানিক ফুড ফেসবুক পেজ থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করে, যেখানে সরিষার তেল ছিল, বিরিয়ানি মশলা ছিল, শাহি গরম মশলা ছিল, ঘি ছিল, আর একটা বাটার ছিল যেটা আমি অলরেডি আগে ইউজ করে ফেলেছি। এখানে আমি বিরিয়ানির জন্য একটু টক দই নিলাম, তারপরে যে মশলাটা ছিল বিরিয়ানির ওখান থেকে আমি 3 চামচের মতো মশলা দিয়েছি। প্রত্যেকটা মশলার স্মেল না অনেক বেশি স্ট্রং ছিল আর খুবই সুন্দর ছিল। তারপর এখানে আমি হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আমি সবসময় বিরিয়ানি রান্না করার সময় টমেটো সস, সয়া সস এগুলো অ্যাড করি। দেন সবকিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সবসময় তো চিকেন বিরিয়ানি আমরা হচ্ছে নর্মাল রেগুলার তেল দিয়ে করি, বাট আজকে আমি ভাবলাম যে একটু সরিষার তেল দিয়ে করি, দেখি সরিষার তেল দিয়ে খেতে কেমন হয়। তারপর এখানে তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো দিয়ে দিলাম। সবকিছু একটু ভেজে নিয়ে আমি হচ্ছে একটু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে আবার একটু ভালোভাবে এটাকে ভেজে নিব। সবকিছু ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি আগে থেকে যে মশলাটা রেডি করেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দেন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি সবসময় যে কোনো কিছু রান্নার সময় না মশলা অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে নিই। এরপর আমি চিকেন দিয়ে দিয়েছি। আর চিকেনের পিসগুলোকে হচ্ছে আমি গরু মাংসের পিসের মতো করে কেটে নিয়েছি, অনেক বড় রাখিনি আবার অনেক ছোট রাখিনি। দেন কিছুক্ষণ চিকেনটা কষানোর পরে আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আমি অনেক পরিমাণে আলু দিয়েছি। আমি জাস্ট অল্প একটু পানি ইউজ করেছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। দেন রান্নার পরে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি উপরে। চিকেনটা রান্না হয়ে যাওয়ার পর আমি একটা বোলে চিকেন আর আলুগুলোকে নিয়ে নিয়েছি। আর একটুখানি মশলা আমি রেখেছি যেটা দিয়ে আমি হচ্ছে চালটা ভাজবো। আজকে আমি প্রায় 18 থেকে 20 জন মানুষের জন্য রান্না করছি। আর প্রথমে আমি চিকেনটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করেছিলাম, বাট এবার ভাবলাম আমি রাইসটাকে হচ্ছে একটু ঘি আর একটু নর্মাল রেগুলার তেল দিয়ে ভেজে নিবো। দেন এখানে কিছু মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচি, যেগুলো নর্মালি দেয় আর কি। এরপরে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে দেন হচ্ছে এখন রাইসটা দিয়ে দিচ্ছি। আমার কাছে অনেক বড় পাতিল নাই, আমি চাইলেও কিন্তু অনেক বেশি রান্না করতে পারতাম না। আর আমার রাইস কুকারের পাতিলটাই সবচাইতে বড় সবগুলো পাতিল থেকে, তাই ভাবলাম যে আমি বিরিয়ানিটা আজকে রাইস কুকারে করবো। আমি মোটামুটি সবসময় রাইস কুকারের মধ্যেই করি। এখানে আমি রাইসটা অনেকক্ষণ ভাজা পরে ফুটানো পানি দিয়ে দিলাম। আমি সবসময় রাইসের ডাবল পানি ইউজ করি না, 1 কাপ পানি কম ইউজ করি। আর যত কাপ পানি ইউজ করি আমি হচ্ছে তার থেকে 2-3 কাপ সরায় রাখি, ওটার মধ্যে পরে আমি মিল্ক অ্যাড করে বিরিয়ানির মধ্যে দিয়ে দিই। আমি আজকে অনেক ভয় ভয়ে রান্না করছিলাম, একে তো রোজা ছিলাম, তারপরে ভাবতেছিলাম যে লবণ হবে কিনা ঠিক মতো, সবকিছু পারফেক্টলি হবে কিনা। আর বিরিয়ানির একদম লাস্টে আমি কাঁচামরিচ, ঘি, কেওড়া জল আর একটু সামান্য চিনি অ্যাড করেছি। চিনিটা দিলে টেস্টটা খুব ভালো আসে। তারপর এটাকে আমি হচ্ছে তোমার 20 থেকে 25 মিনিটের মতো রেখে দিব। আমরা এবার নিয়ত করেছিলাম এবার রোজা আসলে আমরা টুকটাক মানুষকে হেল্প করবো যতটুকু পারি আর কি। বাট সবকিছু তো তোমাদেরকে দেখানো পসিবল না, বাট আজকে তো তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু আজকে আমি নিজে রান্না করেছি এজন্য। আর আমরা এটাও নিয়ত করেছি একদম যারা বয়স্ক, হাঁটতে কষ্ট হয় বা বসে থাকে, বয়স্ক যারা আছে ওনাদেরকে আমরা এবার নিজে রান্না করে কিছু খাওয়াবো। গত বছর রোজায় কিন্তু আমরা টুকটাক মানুষকে হেল্প করেছিলাম, বাট তখন আসলে আমার খুব একটা ভ্লগিং করা হয়নি বা আমি অত অ্যাক্টিভ ছিলাম না দেখে হয়তো দেখানো হয়নি। তখন আমি নিজের হাতে কোনো কিছু রান্না করেও কিন্তু দেইনি, আমরা জাস্ট বাইরে থেকে ইফতার নিয়ে সবাইকে দিয়েছিলাম। বাট ওটার মধ্যে না কোনো আত্মতৃপ্তি পাওয়া যায় না, যেহেতু ওটা কেনা জিনিস। তাই এবার আমি চিন্তা করলাম বাইরে থেকে কোনো কিছু কিনে দিব না, আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো। আর নিজের হাতে রান্না করে কাউকে কিছু খাওয়ালে সেটার মধ্যে না একটা শান্তি পাওয়া যায়। তারপর এখানে আমরা দুজন মিলে হচ্ছে সবকিছু প্যাক করছিলাম। এখানে প্রায় 15 জনের মতো খাবার আছে। আমার বাসায় যিনি হাউস হেল্প আছেন, তারপরে আমাদের বাসার নিচে যারা দেখাশোনার দায়িত্বে আছেন বা কেয়ারটেকার আছেন, ওনাদের জন্য কিন্তু আমি এখানে রান্না করেছি। ওনাদের জন্য আমি এক্সট্রা করে আলাদা করে রেখে দিয়েছি। আমরা এখানে বিরিয়ানির সাথে কিন্তু 2টা খেজুর দিয়েছিলাম আর এক বোতল পানি দিয়েছিলাম, মানে ইফতারে একজন পার্সনের জন্য যতটুকু লাগে আর কি। এখানে একটা হচ্ছে আমার বাসার নিচে যারা আছেন তাদের জন্য, আর এখানে এই পলিথিনের এগুলো হচ্ছে আমার বাসার হাউস হেল্পের জন্য, আর পানিওয়ালা যতগুলো আছে এগুলো আমি বাইরে যারা বয়স্ক তাদেরকে দিব। আমরা চাচ্ছিলাম 4:30টার মধ্যে বের হয়ে সবাইকে হচ্ছে খাবারটা দিতে, কারণ ইফতারের আগে সবাই যাতে পায়। আমরা এটাও জানি না যে কোন দিকে যাব, কোথায় কোথায় খুঁজবো তাদেরকে, কারণ বয়স্ক মানুষ যারা আছেন তাদেরকে তো খুব একটা খুঁজে পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ চোখে পড়ে। আমরা তো আসলে নিয়ত করেছি শুধু তাদেরকেই দিব, সেজন্য এখানে কিন্তু কম কোয়ান্টিটিরই খাবার আছে, আমরা কিন্তু অনেক বেশি খাবার নিয়ে যাইনি। চোখের সামনে যখনই আমি হচ্ছে একজন বয়স্ক লোক দেখি তখনই তার আশেপাশে অনেকজন থাকে। বয়স্ক একজনকে দিতে গেলে না মধ্যবয়স্ক যারা আছে সবাই একদম আগলে ধরতেছিল আমাকে। সবাইকে দেওয়া তো আমার একদমই পসিবল না, কারণ আমি শুধু নিয়ত করে আসছি বয়স্কদেরকে দিব। আমি অনেক কষ্টে বের হয়ে আসতাম সব জায়গা থেকে। তারপর আমরা চিন্তা করলাম যে একটু দূরে হেঁটে হেঁটে যেখানে আমরা এক দুজনকে দেখবো আলাদা আলাদা তাদেরকে দিব। সবাইকে দেওয়ার পরে 3টা বাকি ছিল, আর মাগরিবের সময় হয়ে যাচ্ছিল, ওরকম বয়স্ক কাউকে পাচ্ছিলামও না। তারপরে চোখের সামনে 3জন দেখলাম, একটু বয়স্ক ছিল হালকা, তাদেরকে দিয়ে দিলাম। এখন এটা আমি খুব ভালো করে জানি তোমাদের মধ্যে স্পেসিফিক কিছু পার্সন আমাকে কমেন্ট করবে যে আপু তুমি এটা দেখাচ্ছ কেন বা তুমি শো অফ কেন করতেছো। আমি তোমাদেরকে বলবো, তোমরা আমাকে অনেকে কমেন্ট করো যে আমার ফুড সার্ভিং তোমাদের ভালো লাগে, আমার ডেকোরেশন করা তোমাদের ভালো লাগে, তোমরা নাকি অনেক ইন্সপায়ার হও ওটা থেকে। তাই আমিও চাই যে আমার এই ভালো কাজটাও তোমরা দেখে এখান থেকেও কিছু ইন্সপায়ার হয়ে কিছু করো। আর আমার এই শপটা থেকে যদি কারো কোনো হেল্প হয় তাহলে আমার এই শপটা করতে ক্ষতি কি? এখন আবার চলে আসি ব্লগে। এখানে আমি ভিডিও অন করে সব কাজ করতে গিয়ে আমি হচ্ছে একটু কিচেনে চলে গেলাম। আমার ভিডিওটা অন ছিল, বাট আমার জামাই জানতো না ভিডিওটা অন ছিল, ওর মতো কাজ করে যাচ্ছে কাজ করে যাচ্ছে, পরে দেখতেছি ওর ভিডিও হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি জানো, আজকে যখন আমি বিরিয়ানিটা রান্না করতেছিলাম আমি খুব টেনশনে ছিলাম, আর আমার মাথায় শুধু একটা কথাই আসতেছিল, আজকে যেহেতু আমি অনেকগুলো মানুষকে দিব, যদি খাবারটা ভালো না হয়, টেস্ট ভালো না হয় তাহলে কি হবে? আমি এত কষ্ট করে রান্না করলাম আর আমি তো কোনো কিছু চেকও করতে পারতেছিলাম না লবণ হয়েছে কিনা বা অন্য সবকিছু ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ কিভাবে যেন সবকিছু একদম পারফেক্টলি হয়ে গেছে, লবণ থেকে শুরু করে বিরিয়ানির টেস্ট সবকিছু। নর্মাল দিনগুলোতে কিন্তু তুমি দেখো অনেকবার আমরা লবণ দিই, এটা সেটা দিই, কিন্তু তাও মনে হয় যে টেস্টটা ঠিক হচ্ছে না। আমরা কতবার টেস্ট, বাট আল্লাহর রহমতে দেখো রোজার সময় না আমাদের অনেকবার টেস্টও করা লাগে না, একবারই কেন জানি সব পারফেক্টলি হয়ে যায়। এরপর আমাদের অ্যাপার্টমেন্টের দায়িত্বে যারা আছেন আর কি, ওনারা আমাকে ফোন দিয়ে বলতেছিল যে ম্যাডাম বিরিয়ানি তো অনেক মজা হয়েছে, আর আমাকে এতবার thanks দিচ্ছিল, আমি খুশিতে পুরা শেষ। অ্যাটলিস্ট যা কারো হয়তো আমার হাতে রান্নাটা ভালো লাগছে। এটাই হচ্ছে আমার আজকের দিনের সার্থকতা। সো আমার আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।